তরুণ প্রজন্মের অন্যতম মডেল ও অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি খুব ছোটবেলায় অভিনয় শুরু করেন শিশুশিল্পী হিসেবে। টেলিভিশন নাটকে জান্নাতুল সুমাইয়া হিমির ব্যস্ততা চোখে পড়ার মতো। শোবিজের চেনা মুখ হিমি। কোটা সংস্কার আন্দোলনের মধ্যে সারা দেশে সহিংসতা ছড়িয়ে পড়ে। দেশের সার্বিক অবস্থা বিবেচনায় কয়েকদিন শুটিং বন্ধ ছিল। কারফিউ শিথিলের পর আবার শুটিং শুরু হয়েছে তার। বুধবার মাইদুল রাকিবের নাটক দিয়ে শুটিংয়ে ফেরা হয়েছে। এই সহিংসতার মধ্যে ইন্টারনেট সেবা ব্যাহত হয়। সবশেষে মঙ্গলবার রাত থেকে সীমিত পরিসরে চালু হয় ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। প্রাথমিকভাবে অগ্রাধিকার ভিত্তিতে ইন্টারনেট সেবা দেওয়া হচ্ছে ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও অফিস আদালতে। ইন্টারনেট যখন ছিল না, তখন কীভাবে সময় কাটাতেন সে বিষয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন হিমি। এই অভিনেত্রী বলেন, পরিবারের সঙ্গেই পুরোটা সময় কেটেছে। সেই সময় কোনো কাজ ছিল না। বই পড়েছি, পোষা বিড়াল ও পাখিদের দেখাশোনা করেছি। কাজের মানুষের সঙ্গে ফোনে কথা বলেছি। অনেক দিন পর রান্নাও করেছিলাম। এত কিছু নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করলেও মাথার মধ্যে সবসময় দেশের সার্বিক অবস্থা নিয়ে চিন্তা ঘুরছিল। দেশজুড়ে আন্দোলন হয়েছে, এতে মানুষ অনেক মারা গিয়েছিল। সবার জন্য দোয়া করছিলাম, কী হচ্ছে, আগামী দিনে কী হবে, এসব নিয়ে খুব উদ্বেগে ছিলাম।